আবারও শুরু হয়ে গেছে। ঈদুল ফিতরের বোনাস ও বকেয়া বেতনের দাবিতে একটি পোশাক কারখানায় সড়ক অবরোধ করে বিক্ষোভ। ময়মনসিংহের ভালুকায় রোর ফ্যাশনের মালিক ১৩৫৭ জন কর্মচারী এবং কর্মকর্তার বেতন মেরে দেওয়ার ধান্দা জারি করছে। ময়মনসিংহের ভালুকায় বন্ধ থাকা একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা বকেয়া বেতন ও পবিত্র ঈদুল ফিতরের বোনাস ও চাকরিচ্যুত শ্রমিকদের চূড়ান্ত পাওনা পরিশোধের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। আজ সোমবার দুপুর ১২টা থেকে বেলা ১টা ৫০ মিনিট পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভালুকা কাঠালিয়া এলাকায় এ কর্মসূচি পালন করেন রোড ফ্যাশন লিমিটেড নামক পোশাক কারখানার শ্রমিক, কর্মকর্তা এবং কর্মচারীরা। এ সময় মহাসড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। বিশেষ করে দূরপাল্লার যাত্রীরা চরম ভোগান্তিতে পড়ে। শ্রমিক ও কারখানার কর্তৃপক্ষ জানায়, ভালুকা পৌরসভার কাঠালিয়া এলাকায় অবস্থিত রোর ফ্যাশন লিমিটেড কারখানাটির শ্রমিক, কর্মকর্তা, কর্মচারী মিলে ১৩৫৭ জন কর্মরত ছিল। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর কারখানাটি ব্যাংকের লভ্যাংশ পরিশোধ না করতে পারায় পায়রা ব্যাংক কারখানাটিতে সহযোগিতা দেওয়া বন্ধ করে দেয়। এক পর্যায়ে প্রশাসনের হস্তক্ষেপে বকেয়া বেতন পাওয়ার আশ্বাসে শ্রমিকরা সড়ক থেকে আন্দোলন তুলে নেন। এত সময় একবারও ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করার কথা বলিনি। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওতে ভিউ অবশ্যই কমে গেছে, তাই আপনাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ারের আশা করছি। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy studio.